চরবলা নাম নামাপাড়া ডুবাপাড়া কর্তৃক আয়োজিত আজকে জাতীয় উপজেলা নির্বাচন কর্তৃক আলোচনা সভা। আজকে চার নং পরানগঞ্জ ইউনিয়নের একটা অংশ। আমার সাথে আছে অনেকেই, বুড়োচর ইউনিয়নের নেতৃবৃন্দ, সিরতা ইউনিয়নের নেতৃবৃন্দ, কুষ্টি ইউনিয়নের নেতৃবৃন্দ এবং আমাদের আপনাদের প্রাণপ্রিয় নেতা, আপনার প্রাণপ্রিয় নির্বাচিত চেয়ারম্যান আবু হানিফ সাহেব, উপস্থিত এলাকার মুরব্বিয়ান এবং আশেপাশে মা বোনের আসসালামু আলাইকুম। বক্তব্য আমি লম্বা দিতে পারতাম না, আমার মোবাইল হ্যাং করে ফেলতেছে, দাপুন্যা মিটিং, চুরকায় মিটিং। আসলে আমার বলে যে আপনি চললেই খালি পড়ে থাকতেছেন, তা আমাদের কাছে কখন থাকবেন? আসলে নিজের তো টান, মাতৃর টান, হৃদয়ের টান, আপনাদেরও যেরকম টান আছে আমারও এরকম টান আছে। ওদের থেকে কিছু আমি বেশি ভালোবাসি বুঝেই আমি যেতে পারতেছি না, কিন্তু ওদের ববগালি ইউনিয়ন, চুরখাই, গাগরা, দাপুনাও সদরের ইউনিয়ন, সদরের মানুষ আমি। আমি শুধু চরের মানুষই নয়, আর যারা নির্বাচন করতেছে তারা সদরের মানুষ না, তারা কোথার মানুষ? জামালপুরের মানুষ। আমাদের এমপি সাহেব বলছিল সদর না জামালপুর, সবাই পাইছে সদর। তো সময় আছে, এবার আপনারা জানেন জননেত্রী শেখ হাসিনা নির্বাচন মুক্ত করে দিয়েছেন। আজকে আপনাদের সন্তান, আপনাদের ভাই, আপনাদের ভাতিজা নির্বাচনে প্রার্থী হয়েছে। শুধু আপনাদের ক্ষমতার জোরে প্রার্থী হয় নাই, আল্লাহর পরে আপনারা জোরে যে প্রার্থী হয়েছি সেটা না, আপনারা তো আছেনই, আমাদের মাঝে মীরজাফর আছে। সেই মীরজাফররাই এখন আজকে আমি যখন নদী পার হয়ে দুই চারজন করে মোটর সাইকেলে যাচ্ছেন, আরে ভাই দেশের সম্পদ ঠিক রাখো। এই যে আমার ভাই অটু শ্রমিক ভাই বলেছেন যে আশরাফ সাহেব চার হাজার টাকা পাঠিয়ে দিয়েছেন, আমি টাকা নেইনি। উনি চার হাজার টাকা দিয়ে নিতে পারলে নিতে পারতেন, আর এখানে না বললেও পারতেন, কিন্তু ওনার সততা, ওনার দক্ষতা, ওনার এই দেশের প্রেম ভালোবাসা, এই দেশের মানুষের প্রতি ভালোবাসার জন্য উনি বই প্রকাশ করেছেন। কারণ এই দেশের মানুষকে মুক্ত করতে হলে, এই দেশের মানুষকে যদি উন্নয়ন করতে হয়, এই এলাকা উন্নয়ন করতে হলে এলাকার মানুষকে নির্বাচিত করতে হবে। আপনারা আশরাফকে নিয়ে দৌড় পাচ্ছেন, কয়েকটি টাকার জন্য দৌড় পাচ্ছেন। আশরাফ কোথায় থেকে আসছেন? আশরাফকে আমাদের থেকে আপনারা ভালো করে চেনেন না। আশরাফ বিভিন্ন ভাবে আমার সম্বন্ধে মন্তব্য করতেছেন। আপনারা কালার দিয়ে টান দেন, আমায় পাড়া মারে ধরবেন। ওর যদি কোনো বাপ নাই ওই পাড়া মারার শক্তি ফিরে দেওয়ার জন্য।
উনি উন্মাদ হয়ে গেছে। উনি বলেন, আমি পাও ধরে ভালো, আমি বুক মিলে আমি তেল মেরে ভোট দিতাম না, আমার টাকা আছে, টাকা দিয়ে নিয়ে নিব। আরে আমাদের লজ্জা থাকা দরকার, শরম থাকা দরকার। আপনাদের একদিন এই কৈফিয়ত দিতে হবে, জাতির কাছে কৈফিয়ত দিতে হবে। আমাদের মরহুম জলিল সাহেব উনি উপজেলা চেয়ারম্যান প্রার্থী হয়েছিলেন। আমরা দল বল নির্বিশেষে একদিন গিয়েছিলাম মিছিলের সাথে। সেই সময় উপজেলা ভোট লাগে, উপজেলা ভোটাররা ঐক্যবদ্ধ হয়ে, আর এমন ঐক্যবদ্ধ হয়েছে সকল ভোট দিয়ে তারা প্রার্থী জয় করে দিয়েছে। আমরা জলিল সাহেবকে নিয়ে হারিয়ে ফেলছিলাম, কিন্তু আমাদের সেই সুযোগ এখন এসেছে। কিন্তু আপনাদের কাছে কিছু টাকার বিনিময়ে আজকে আমরা বিকৃত হচ্ছি। আপনাদের কাছে অনুরোধ করব, আপনার ভাই আপনার ভাতিজা আমাদেরই তো সবার, যারা হয়তো তারা ভুল করতে পারে, তাদের কাছে আমি অনুরোধ করব, এই চরের সম্পদ নিয়ে আপনারা ছিনিমিনি না করে আপনারা যদি ব্যক্তি ভালো না লাগে অন্তত ঘরে বসে থাকেন, কিন্তু এই চর এলাকার মানুষের ক্ষতি করবেন না। আজকে যদি আমি বেড়ে যাই, আপনারা পঞ্চাশ বছরের মধ্যে আপনারা ময়মনসিংহ সদর উপজেলা চর থেকে প্রার্থী হবেন তো সাহস পাবেন না। আমি আমি আপনাদের শুধু শক্তিতে আমি প্রার্থী হই নাই, আমি আমার সাথে এমপি আছে। যদি এমপি যদি না থাকতো, তাহলে এমপির পরিবার যদি না থাকতো, তাহলে আমি আজকে প্রার্থী হতে পারতাম না। আপনারা জানেন, আজকে আমি আপনি এমপি সাহেবকে যখন আমি গাঙ্গনা পড়তে আসি, উনি আমাকে দেখছেন, বাবা এদিকে আসো, কি নির্বাচন ঠিক করতে কথা, চরটা তুমি দেখো, বাকিটা আমি দেখতাম। চর যদি আমি আপনারা বুঝতে পারছেন কি কইছে? এখন যদি আপনার ঐক্যবদ্ধ না হন, তাহলে আমাদেরকে ওষুধ নাই যে গিলে দেব। আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যদি উন্নত চান, আমার ভাই বলে গেছেন মানুষের মান উন্নয়ন হলো এই এলাকার উন্নয়ন। যদি আমরা যদি এলাকার উপজেলা চেয়ারম্যান আনতে পারি, আপনারা অনেক কষ্ট করে এমপি নির্বাচিত করেছেন, ওই বলেছেন ঝর্ণার পানি আমাদের সঙ্গে পড়বে, আমাদের এলাকার উন্নয়ন হবে, সেই উন্নয়নের বাহিনী বহিঃপ্রকাশ আমরা পাবো। আমাদের আপনাদের কাছে অনুরোধ করব, আমার আত্মীয় স্বজন সহ আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝি হতে পারে, ক্ষমা করে দিবেন। আপনার ভাইয়ের সাথে আপনার ভাইয়ের সাথে আপনার ঝগড়া থাকতে পারে, আপনার ভাই আমার নির্বাচন করছেন, আপনি অন্য জনের নির্বাচন করতেছেন, সেটা ঠিক না। আপনার আপনার ভাই ভাতিজা ঝগড়া থাকতে পারে, আমার সাথে না, আমার সাথে যদি আমার ভাইয়ের ঝগড়া থাকে তাহলে ক্ষমা করে দিবেন। আমার ভাই বোন মধ্যে কোনো অপরাধ থাকে থাকে তাহলে ক্ষমা করে দিবেন। এলাকার মানুষের ভুল থাকলে ক্ষমা করে দিবেন। সকল ক্ষমার মধ্যেই আপনারা জয় ছিনিয়ে আনতে হবে। আপনারা যদি জয় ছিনিয়ে না নেন, আপনাদের আপনাদের মানুষকে আপনারা পরাজিত করবেন। আজকে আপনার পরাজিত সুযোগ, আপনাদের এই সুযোগ আপনারা নিতে হবে, আপনাদের মঙ্গলের জন্য নিতে হবে। আপনারা জানেন আজকে কাছারি ঘাট জেলখানা ঘাটে বিষ নাই, আপনাদের প্রস্তাব করণের লোক নাই। আজকে এমপি নির্বাচিত হওয়ার পর আপনাদের চর এলাকার যা যা দরকার তাই উপস্থাপন করছে জাতীয় সংসদে। আপনাদের সম্ভবন থেকে যে রাস্তার অবহেলিত, আপনাদের কাছে বড় বড় কথা বলে গেছে, একদিন কেউ ওই রাস্তার কথা কোনো বলছে কিনা? কোনোদিন ওই রাস্তার কথা বলে নাই, ওই রাস্তার সম্বন্ধে বলে নাই। শুধু একটু পরে দেন, একটু পরে দেন, একটু পরে দেন, আমার কথাটা শুনেন, একটু পরে দেন। আর যদি দিতে থাকেন, কেউ চুপচাপ থাকেন, আপনার প্যাকেট আপনি যাই করছে আপনি বসে দিবেন। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আজকে তো ওই রাস্তার কথা কেউ বলে নাই। আজকে উপজেলা চেয়ারম্যান দশটি বছর ধরে ক্ষমতা, এই বাগাডোবা, এই নামাপাড়া ডোমাপাড়া কে আসছে কোনোদিন? কোনোদিন আসছে না। হয়তো দু একদিনের মধ্যে আমাদের মধ্যে দু একজনের কিছু টাকার বিনিময়ে এখানে উপস্থিত করবেন, সেদিন জবাব দিয়ে দিবেন, তুমি এতদিন কোথায় ছিলাম? আমাদের মকবুল সাহেব, আমাদের নয়াপাড়া মকবুল, একটু পরে দেও। মকবুলের মূর্ত চিনেন? মকবুলের কাছে মকবুলটা চার পাঁচজন দাঁড়িয়ে রয়েছে, উপজেলা চেয়ারম্যান নামছে, বলতেছে আমি উপজেলা চেয়ারম্যান আশরাফ। ও কোন আশরাফ? ওই যে উপজেলা চেয়ারম্যান আশরাফ। ও বৈধভাবে পাশ করে রেখে ওই আশরাফ এতদিনে আসছেন, আমাদের এবার চর এলাকা প্রার্থী আছে, আপনি না আসলেও চলবে। এই মকবুল ভাইয়ের মতন যদি সাহস করে বলেন, উনি কিন্তু আসবে না, উনি কিন্তু আসবে না। আর আপনারা যদি আমার সম্বন্ধে মন্তব্য করে আপনারা যদি ভালো লাগে আপনারা শুনবেন, কোনো আপত্তি নাই। আপনাদের কাছে আরেকটি কথা বলে নাই, আপনাদের এবার সুযোগ যাচ্ছে, সুযোগ বেশি কষ্ট করতে হবে না। সিটির যেহেতু ভোট নাই, সিটির ভোট নাই। আর আমার কথা মনে, আমার কথা জানবেন, আমি এগারোটা ইউনিয়ন সকালে উঠে অষ্টদের গেছি, কুষ্টিয়া গেছি, বুড়োচরের মাধ্যমে দিয়ে আপনাদের ইউনিয়ন পাড়িয়ে আপনি গেছি তারাকান্দা সদরের সাথেই আব্দুল আজিজ, ডাক্তার আজিজ সাহেবের বা মারা গেছে জানাজা, ওইখান থেকে ময়মনসিংহ আরো দুটো প্রোগ্রাম শেষ করে কোনাপাড়া একটু ঝামেলা আছে শেষ করে সারবাজারে করলাম, সারবাজ গণসংযোগ করে আপনাদের মাঝে আসলাম। এখন দাফন না কাকা দুইটা প্রোগ্রাম বসে রয়েছে, রাতে দুইটা পর্যন্ত যে তারা থাকবে বলতেছে আপনারা আসতে হবে। বলেন, আপনাদের থেকে তারা কি মহব্বত কম করতেছেন? আপনারা যদি আপনারা eighty nine ninety percent vote দেন, তারা কমপক্ষে সিক্সটি পার্সেন্ট ভোট দিব। আমাকে দিবে না, এমপি কে দিবে। আমার কোনো যোগ্যতা নাই, আমার কোনো ক্ষমতা নাই, সকল ক্ষমতা আল্লাহ এবং এমপি কে এমপি কে দিয়েছেন আপনারা। এমপি আমাকে মনোনীত করেছেন। আপনারা জানেন এমপি বুঝি আপনাদেরকে অনেক কষ্ট করে আপনারা নির্বাচিত করেছেন, এই এলাকার উন্নয়নের জন্য করেছেন। এই উন্নয়নকে অব্যাহত রাখতে হলে আপনাদের বুঝে শুনে কাজ করতে হবে। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনাদের এই সুযোগ ছাড়বেন না। আপনাদের প্রত্যেকটা মানুষ চাহিদা হইতে হবে। আমি হয়তো আর না আসতে পারি, এই মানে সময় নাও পাইতে পারি, কারণ আঠারো দিন সময় আছে, এগারোটা ইউনিয়ন এক দেড় দিন করে সময় পা, আমি দেড় দিনের মধ্যে কোথায় যাব? আমি আমার ওই পারে নদীর ওই পারে কাজ করার সুযোগ দিয়েন। আর আপনাদের আমাকে একজন সারবাজার বলছেন আমি ডাকলে হবে, আরে ভাই আমি কয়জনকে ডাকবাম? আজকে আমি বরণগঞ্জবাসী, সদরবাসী এবং চর সকল চরে ইউনিয়নকে বলে গেলাম, আপনারা আমার ভাই, আজকে আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আজকে আপনাদেরকে সবাইকে আমার নির্বাচনী দাওয়াত দিলাম, আমার নির্বাচন করবেন, যে যেখানে আছে নির্বাচন করবেন, সেটাই আপনাদেরকে প্রত্যাশা, আমার অনুরোধ করব। আপনারা যদি এই সুযোগ আপনারা নেন, তাহলে হয়তো আমাদের জয় ভাগ্য পরিবর্তন হবে। সেই ভাগ্য পরিবর্তনের একমাত্র চাবিকাঠি আপনারা। আমরা এমপির মাধ্যমে সেই চাবি এমপি নির্বাচিত করেছেন। এমপি সংসদে চাইবো, আমি তার কাছে চাইবো, ওনার কাছে যেভাবে ছিনিয়ে আনার দরকার আমি সেভাবে আমি আপনাদের উপজেলা এই সদরের এলাকার মানুষের কাজ করবো ইনশাল্লাহ। আপনারা জানেন, আপনারা জানেন এমপি সাহেব ইতিমধ্যে আপনারা প্রতি ইউনিয়নে পাঁচটা ছয়টা করে তিন লাখ সাড়ে তিন লাখ করে টাকা পেয়েছে। প্রথম কিস্তি, আবার কিস্তি দিব অল্প কিছুদিনের মধ্যে। প্রচুর টিয়ার আছে, ঈদের আগে বাগে দিব ইনশাল্লাহ। সেটা যেতে আমি আপনাদের মাধ্যমে দিতে পারি, এই সুযোগ আপনারা করে দিতে পারবো। আপনারা বুঝেন, আল্লাহ স্যারের যখন আমি পেয়েছিলাম আপনাদের মসজিদে জোর করে জোর করে আমি টাকা ফরম পাঠিয়ে দিয়েছি, আপনাদের ফোনের মাধ্যমে টাকা নিয়েছেন, কোনোদিন একটি টাকা দিতে হচ্ছে কিনা আমাকে, একটি ফর্ম কোনোদিন টাকা দিয়ে আনতে হচ্ছে কিনা। আল্লাহ বলছে যেখানে তো সদরের মানুষ পাইলে হয়েছে, আর আমি বলবো যেখানে আমরা চর এলাকার মানুষ পাইলে হলো, এই সদরের মানুষ পাইলে হলো, আমি বাইরে চিন্তা করবো না। আর যদি বাইরের লোকেকে দেন, আজকে যে আশরাফ সাহেব উনি আসে আপনাদের কাছে ভোট চা, উনি আমাদের আত্মীয় লাগে না, উনি আমাদের সদরের সন্তান না, উনি আমাদের এলাকার কিচ্ছুই না। উনি এলাকার যদি কিছু কাজ করে থাকে, এক দুইজন ব্যক্তি স্বার্থে কাজ করতে পারে, এছাড়া কেউ কারো কাজ করতে না। আর আমি যদি নির্বাচিত হতে পারি, আমাকে কোনো ছাড় ডাকতে হবে না, আমাকে কোনো ভাই বলতে হবে না, চেয়ারম্যান বলতে হবে না, সাহেব বলে চলবে। আমি আপনাদের উপজেলার এই অংশে আমি একটা সাব অফিস করব। এই সাব অফিস পর্যন্ত আপনারা গেলে আপনাদের সকল কাজের সমাধান হয়ে যাবে। আপনার মা, আপনার ভাই, আপনার বোন, আমার মা, আমার কৃষক, আপনার কৃষক, আমাদের এলাকার কৃষক, আমার ভাই কৃষক, আপনার ভাই কৃষক, আপনার বাবা কৃষক, সে কিভাবে কাজ করে সেটা আপনারা জানেন, কিন্তু ওনারা জানেন।